বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনার এই ক্যাডবেরি সফটওয়্যারে আগের দিনকার কাজ আজকে কিভাবে করবেন। ধরুন আপনি আগের দিন আসেননি কি কোনো কারণবশত আপনি এই কাজটা করতে পারেননি, তো তার জন্য আপনাকে এটা ওপেন করতে হবে, ঠিক আছে? তো সফটওয়্যারটা ওপেন করতে হবে, ঠিক আছে? আমি তিন তারিখে আসিনি, এখানে দেখতে পাচ্ছেন চার তারিখ আছে, তো এটাকে চার তারিখ করতে হবে। তো দেখুন তিন তারিখ, সরি, এখানে ব্যাকআপ মারতে হবে, ক্লাউড ব্যাকআপ, তারপর দিতে হবে আপনাকে লোকাল ব্যাকআপ, ঠিক আছে? এই ব্যাকআপটা দিতে গেলে একটু সময় লাগে, তো আমি একটু পজ করে রাখছি যাতে আপনারা বোরিং ফিল না করেন। তো এখানে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো এখানে আবার ব্যাকআপ লোকাল মারতে হবে, আর ব্যাকআপগুলো আপনি অবশ্যই আপনাকে মারতে হবে, হ্যাঁ, নাহলে কিন্তু পরে প্রবলেম হতে পারে। তো স্টার্ট বাটন, কালকে যেহেতু আমার মানে দোকান বন্ধ ছিল, তো সেই জন্য কালকের আমি কোনো বিল কাটবো না। এখানে আমি কালকে এমনি মানে কোনো বিল না কেটে আমি ডেটা সেন্ড করে দেবো কোম্পানিকে।